আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, চলে এসেছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার ঐতিহাসিক দর্শনীয় স্থান বেগুনগ্রাম আস্তানায়। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো এই আস্তানা শরীফের সৌন্দর্য, নকশার কারুকার্য ও চারপাশের মনোরম পরিবেশ এবং কিছু ইতিহাস। চলুন সবাই মিলে একসাথে এই ভিডিওটি উপভোগ করা যাক। জয়পুরহাট জেলা হতে প্রায় 16 কিলোমিটার পূর্বেই অবস্থিত কালাই উপজেলা। কালাই উপজেলা হতে পাঁচশিরা বাজার দিয়ে চলে আসতে হবে এই বেগুনগ্রাম আস্তানায়। এই আস্তানা শরীফের সৌন্দর্য প্রতিটা মানুষকে মনোমুগ্ধকর করে তোলে। চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতায় এই আস্তানা শরীফটি দেখতে আরও সুন্দর লাগে। এই আস্তানা শরীফটি মূলত চিশতিয়া তরিকা ভক্তদের। আর এই আস্তানা শরীফে হিন্দু, মুসলমান বা অন্যান্য জাতির কোনো ভেদাভেদ নেই। সব পরিবেশের মানুষেরাই আসতে পারে এই আস্তানা শরীফে। এই আস্তানা শরীফটি 1372 সালের 6 কার্তিক স্থাপিত হয়। এই আস্তানা শরীফে প্রতি বৎসর নবান্ন উৎসবকে কেন্দ্র করেই অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবারে বিশাল বড় একটি হালকায়ে জিকির অনুষ্ঠিত হয়। আর এই হালকায়ে জিকিরে হাজার হাজার মানুষ এসে অংশগ্রহণ করে এই বেগুনগ্রাম আস্তানায়। হালকা জিকিরের পর শত শত মানুষকে খাওয়ানো হয় ক্ষীর। আর এই ক্ষীর রান্নাতে যোগান দিতে হয় 130 মণ গুড়, 90 মণ চাল, 1900টি নারিকেল এবং 80 মণ দুধ দিয়ে তৈরি হয় এই ক্ষীর। আর এই ক্ষীরই হাজার হাজার মানুষের কাছে পরিবেশন করা হয়। তাছাড়াও সপ্তাহের প্রতি শুক্রবার জুম্মার নামাজ পর এই আস্তানা শরীফের আগিনায় শত শত মানুষকে সাদা ভাত ও আলুঘাটি, বুটঘাটি এবং মানত করে নিয়ে আসা পোলা খাওয়ানো হয়। এই তথ্য বা ব্যাখ্যাটি দিয়েছি লোকমুখে শুনেই। আমার তথ্যে বা ব্যাখ্যায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। যদি হাতে সময় পান চলে আসবেন এই ঐতিহাসিক বেগুনগ্রাম আস্তানায়। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই জায়গাটির ভিডিও বা ফটো বিনা অনুমতিতে তুলবেন না। আমি এই ভিডিও ক্লিপসটা নিয়েছি অনেক পারমিশন নেওয়ার পর, যা আপনারা দেখতেই পারতেছেন। আমার এইরকম ভিডিও নেটে বা ইউটিউবে আর একটাও খুঁজে পাবেন না। এত সুন্দর ভিডিও তৈরি করাতে সবার কাছে লাইক, শেয়ার, কমেন্টের আশা করছি। এই ভিডিওর অডিও মিউজিক কম্পোজার ছোট ভাই শাহিদ ইসলাম সুফল। এত সুন্দর মিউজিক উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ছোট ভাই সুফলকে। আজকের এই ভিডিওটি এখান থেকে শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।